হ্যালো বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়লাম, একটা জায়গায় নিমন্ত্রণ ছিল। তো সেটা কোথায় নিমন্ত্রণ আছে সেটা আমি পরে বলছি। তো দেখো আমি টোটো করে চলে গেলাম, তারপর মাঝ রাস্তায় মিষ্টি নিয়ে নিলাম, তারপর আবার একটা টোটো ধরে নিলাম। তো দেখো সোজা যাচ্ছি, তোমরা কি চিনতে পারছো আমি কোথায় যাচ্ছি? তোমরা কি আন্দাজ করতে পারছো? তো দেখো আমি চলে এসেছি আমাদেরই দাঁইহাট থেকে একটুখানি এগিয়েই আখড়া বিষ্টুপুর নামে একটি গ্রামে। সেখানে আমার একটা বান্ধবীর বাড়িতে নিমন্ত্রণ ছিল। এই দেখো সেই বান্ধবীটা আমাকে নিতে চলে এসেছে। ওর নাম শর্মিষ্ঠা, আমরা অনেক ছোট থেকেই একসঙ্গে পড়তাম।
কতদিন পর এলাম বল। ইয়ে অনিতা আসতো জানিস তো, অনিতা দাদু মারা গেল বলে ওই জন্য, নইলে আসতো না। আমি ভাবছিলাম থাক আর একা একা যাবো না, দিয়ে মা স্কুল থেকে বাড়ি এলো, দিয়ে তারপরে মা বললাম তাহলে যাই।
দেখো যেতে যেতে দেখলাম এক জায়গায় কালী পুজো হচ্ছে। তো এই দেখো আমি দাঁড়িয়ে গেলাম, সেখানে কালী মাকে দর্শন করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব।
ভালোই সেজেছে তো। বাহ, সে কবে এসছি বলতো?
এটা হচ্ছে আখড়া বিষ্টুপুরের সিদ্ধেশ্বরী কালী মন্দির। এই দেখো কত সুন্দর মন্দিরটাকে সাজিয়েছে। আর এই দেখো মাকে দর্শন করলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। দেখো এবার হচ্ছে যে বান্ধবীটার বাড়িতে নিমন্ত্রণ ছিল ওর সাথে চলে যাচ্ছি ওর বাড়িতে। এই দেখো
চিনতে পারছো? হ্যাঁ হ্যাঁ, দাঁড়াতে বাড়ি। ভালো আছো তো? হ্যাঁ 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 হ্যাঁ, ট্রেনে ওই যে ও আর আমি সেই গেলাম কি দিতে জানো তোর মাকে কাটোয়া স্টেশনে। হ্যাঁ রে, তখন কি যেন দিতে গেছিলাম, তোর মা গঙ্গাটি না কোথায় যাচ্ছিল, আমার মনে আছে। এখন সব বসে বসে আমরা গল্প করছি বল। আমরা সব বসে বসে এখন গল্প করছি। এটা হচ্ছে শর্মিষ্ঠার দিদা। দিদা এখন নাতনিদের নিয়ে গল্প করছে।
এবার শর্মিষ্ঠা আর আমি একসাথে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম।
এখান থেকে ওকে দিয়ে দিচ্ছি, আমি এত খাবো না।
ও বেশ, তুই নিবি?
না থাক,
আর শুশুনি শাক নিবি?
মনে হচ্ছে না। হ্যাঁ, পোশাক না। হুম,
কি বললি পালিয়ে যাবে ওরা লোক।
না না,
কি এটা? তরকারি
অল্প
অল্প
আমাকে ডাল দিবি।
রান্না করছি ভালো।
ঠিক
আমি একটু মাছ খাবো।
দে, আমি তো এত বড়।
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস। দেখ এই আগেরবার পোস্ত আমার মনে আছে? ভাত খেলে মোটা হয়ে যাবো, খেও না। আমি দেখ একদিন আসলে এত ভাত খেয়ে ফেলি যা মশাই টাঙাইতে পারি না।
কম খাই।
কয় সব না কয় রে?
ওই চপ দিয়ে মুড়ি খেতে ভালোবাসে।
ও জোয়ান নিলে? নি ওরা জোয়ান নিয়ে দেখো আমার বোন।
খেয়ে দিয়ে আমাদের দুই বন্ধু এখন গল্প করতে বসে পড়েছি, তাই না বল? গল্প খালি এটাই করবে। দুই বন্ধু এখন খেয়ে দিয়ে গল্প করছি, ওদের ছাদে চলে এসেছি। চলো অনেক গল্প টল্প করা হলো, এবার চলো আর দুটো কি ঠাকুর আছে দেখে নি। কি ঠাকুর আছে? অনেক দূরে নাকি?
না অনেক দূর নয়, তবে দূরে একটু আছে। এই দুটো দেখলি তো, জোড়াকালি তো দেখেছিস,
হ্যাঁ, ওর আবার কি ওই সিদ্ধেশ্বরীটা দেখিয়ে দি চলো।
এখন আছে।
এলাম, টাটা। আর থাকলে হবে না, আয়। এবার আবার বাড়ি যেতে হবে।
আর একটু বসতে পারছিস, এত রোদ।
আর থাকবো না রে, অনেকটা দেরি হয়ে গেল তো। আবার ধর ওইদিকে আবার ঠাকুর দেখতে যাব। এলাম তো ভালোই লাগলো। এগুলো রাত্রে
বানিয়েছিলি না রথের বেলা অনিতার সঙ্গে জিলিপি।
ঠিক আছে, টাটা, এলাম। ঠিক আছে, বাড়ি চলে এলাম। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। টাটা।